আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সবাই দর্শক মণ্ডলী, এই গুরুত্বপূর্ণ সময়টাতে গোলাপের অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তো এই সময় আপনারা কি করবেন, কি করবেন না, কি করণীয় উচিত, অনেক গাছ মারা যাচ্ছে, অনেকে যেই সমস্যাগুলো বেশি ফেস করতে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ এগুলো ফলো করলে আপনার গাছটা কিন্তু বেঁচেও যেতে পারে। তো সমাজ দর্শক মণ্ডলী, তাহলে শুরু করি। তো প্রথমে যে সমস্যাটা হয় এই বর্ষার সময়ে, সেটা হচ্ছে এরকম পানি জমে যায়, পানি ঠিকমতো টব থেকে বের হতে পারে না। এর কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে কি, আপনার সঠিক টব নির্বাচন না করা। আপনারা প্রথমে কি করেন, এরকম প্লাস্টিকের টব নেন, আর না হয় কি করেন, এরকম বিশাল বড় একটা বালতি নেন। এই বালতিতে এরকম টবের ভিতরে মানে টবের সাইজটা ঠিক রাখেন না, আর এরকম প্লাস্টিকের টবে তো আপনার যদি অতিরিক্ত পানিগুলো হয় সেগুলো বেরোতেও পারে না। এরকম যদি আপনার এরকম পানি জমে থাকে, প্রথমে কি করবেন, এরকম এরকম করে ফেলে দিবেন, ঠিক আছে। আপনার এরকম কাট করে রাখতে পারেন, ঠিক আছে, যেন পানিগুলো সহজে ঝরে যায়, ঠিক আছে। মিডিয়ার কারণে কিন্তু পানি ধরে রাখে। এমন মিডিয়া বানাবেন যে মিডিয়া থেকে পানি খুব দ্রুত বের হয়ে যেতে পারে। শক্ত মিডিয়া বানাবেন না, ঝুরঝুরে নরম মিডিয়া। মিডিয়া মানে মাটি বোঝাচ্ছি আমি, মানে ঝুরঝুরে মাটি তৈরি করবেন। কিছু অনুপাত আছে, যেমন বালি, ইটের খোয়া, ঠিক আছে, বিভিন্ন ধরনের অনুপাত আছে, সেগুলো কিন্তু মাটির সাথে মিশিয়ে এই জিনিসটা আপনার উর্বরতা বাড়াতে পারে। যাদের মাটিটা শক্ত বেশি, তারা এরকম বালি অথবা ইটের বালি দিয়ে আপনারা সেই অনুপাত করে নেবেন। কোকোপিটও দেওয়া যায়, ঠিক আছে, কোকোপিট দিয়েও মাটিটা ঝুরঝুরে করা যায়। তো এগুলো মিশিয়ে আপনারা গাছটার মাটিটা নরম করতে পারেন, ঝুরঝুরে করতে পারেন। আর একটা যে জিনিস হচ্ছে, আপনার টবটা কিন্তু ভালো মতো নিষ্কাশন করে দিবেন, নিষ্কাশন ব্যবস্থা ভালো করে দিবেন টবটার, ঠিক আছে, এই যেন ভালো করে ফুটো করে দিবেন। ফুটো করার পরে আপনার প্রথম এক ইঞ্চি আপনার ইটের খোয়া দিতে পারেন বা কয়লা হতে পারে, কয়লা কিন্তু খুব ভালো জিনিস। তারপরে এক ইঞ্চি বালি দিলেন, তারপর আপনি মাটিটা দিলেন, তাহলে কিন্তু ভালো একটা মানে পানিটা শোষণ করতে পারবে। এই পানির কারণে কিন্তু আপনার গোলাপ গাছটা কিন্তু খুব সহজেই মনে করেন রুটটা ড্যামেজ হয়ে যায়, রুট মনে করেন ডাইব্যাক হয়ে যায়, শিকড় পচে যায়, আর গাছ শেষ পর্যন্ত কি হয়ে যায়, মারা যায়। তো আপনারা এটা বুঝতে পারেন না। এই পানি হচ্ছে আসল জিনিস। এটার জন্য আপনি বলে দিলাম যে আপনারা সঠিক মিডিয়া, বিশেষ করে মাটির টব দিবেন, যেরকম মাটির টব, মাটির টব ইউজ করবেন, ঠিক আছে, মাটির টব। আর যদি আপনার মাটির টব কোনোভাবেই না পান, তাহলে এখন অনলাইনে এরকম জিও ব্যাগের অভাব নেই। যদি এটা বড়, আমাদের কাছে ছোট নেবেন, আপনার গাছ আনতাছে আপনারা জিও ব্যাগ সিলেক্ট করবেন, ঠিক আছে। বেশি বড় দিবেন না, আবার একবার ছোটও না, মানে বড় হলে কিন্তু সমস্যা হয় বেশি, ঠিক আছে। তো এরকম জিও ব্যাগ করতে পারেন, এগুলো খুব সহজে মাটি থেকে শোষণ হয়ে যায় পানিগুলা। মাটিটা আপনারা ওরকম বানাবেন, তো এরকম পানি যেন না জমতে দেওয়া যাবে না। আর আপনারা যদি দেখা যাচ্ছে অতিরিক্ত অনেক দিন বৃষ্টি হচ্ছে, মানে টানা বর্ষণ হচ্ছে আপনার এলাকায়, তাহলে আপনারা কি কোনো গাছটাকে একটু এমন জায়গায় রাখবেন যেন বৃষ্টির পানি বা বৃষ্টি না আসে, ঠিক আছে, এমন জায়গায় আপনারা গাছটা রাখবেন। এই গেল আপনার পানি নিয়ে যে কথাগুলো, এগুলো আপনারা মেনে চলবেন। তাহলে আপনারা অনেক কিছু আশা করি জানতে পারলেন। তো এরকম নিত্য নতুন বিভিন্ন খবর নিয়ে আপনারা হাজির হবো। আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।